পটল দিয়ে তো অনেক কিছুই খেয়েছেন, একবার এমন করে পটলের পাকোড়া তৈরি করে খাবেন, সারা জীবন মনে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি পটল দিয়ে তৈরি মজাদার একটি পাকোড়ার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। পাকোড়া তৈরির জন্য আমি এখানে বেশ কিছু পরিমাণ পটল নিয়েছি। পটলটা আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে ঠিক এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পটল আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিব। মাশাআল্লাহ, আমাদের খোসা ছাড়ানো কমপ্লিট। তো দেখুন, খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে পটলগুলো খুব ভালোভাবে পিস পিস করে কেটে নিব। এখানে কিন্তু আমাদের পটলের ভিতরে যে বীজটা খুব বেশি ছিল না, এজন্য কাটতে অসুবিধা হয় নাই, খুবই সহজে আমি কাটতে পেরেছি। চেষ্টা করবেন এমন ছোট সাইজ এবং তরতাজা দেখে পটল নেওয়ার, এতে করে পাকোড়া বানালে বেশ ক্রিস্পি হয়। তো দেখুন, কথা বলতে বলতে আমাদের পাকোড়া কাটিং কমপ্লিট। এখন হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে দিব। এখানে আমি কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি। কাঁচামরিচের সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ, সাথে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া পেঁয়াজ এক মুঠো পরিমাণ। আমি এখানে পেঁয়াজটা ঠিক এইভাবে কুচি করে নিয়েছি। খেয়াল করে দেখবেন পাকোড়া কিংবা কাবাবে যদি আপনি ডিম ব্যবহার করেন, সেক্ষেত্রে পাকোড়া কাবাব অনেক বেশি ক্রিস্পি হয়। আমি কিন্তু সবসময় চেষ্টা করি পাকোড়া তৈরিতে একটি ডিম দেওয়ার, এতে করে টেস্টও যেমন বাড়ে, খেতেও অনেক বেশি মজা হয়। এই যে দেখুন, খুব ভালোভাবে ডিমের সাথে আমি পটলটা মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। এটা অপশনাল, আপনারা চাইলে এখানে চাল বেটেও দিতে পারেন, তবে চালের গুঁড়া দিলে বেশ ক্রিস্পি হয়। সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার ফলে পাকোড়ার মিশ্রণটা অনেক বেশি ঘন এবং আঠালো হতে শুরু করবে। এ পর্যায়ে আপনি খেয়াল করে দেখবেন যে পাকোড়ার যে মিশ্রণটা, এটা যদি বেশ আঠালো হয়, তখন আপনি এই মাখামাখির কাজটা বন্ধ করে দিবেন। চুলায় একটি প্যান বসিয়ে তেল গরমে দিবেন। ছোট্ট ছোট বল করে আমি পাকোড়াগুলো তেলে দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম আছে, এই অবস্থায় দিয়ে দিচ্ছি। দেখুন কাজটি আমি কিভাবে করছি। এখানে কিন্তু আপনারা চাইলে কাবাবের শেপ করেও দিতে পারেন। আমি এখানে ছোট্ট ছোট্ট বড়া আকারে তৈরি করে নিচ্ছি, এতে করে বেশ ক্রিস্পি হবে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। ভেজে নেওয়ার যে অংশটা, এটা কেটে যাওয়ার জন্য আমি খুবই দুঃখিত। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাইলে পেজ ফলো করতে পারেন। তো দেখুন আমাদের পাকোড়াটা কত লোভনীয় এবং ক্রিস্পি লাগছে। এটা দেখতেও যত সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।